ও মাই গড,
আপনি কি ঝালমুড়ি বেচতেছেন?
হ্যাঁ জি, ঝালমুড়ি বেচে।
হ্যাঁ। আপনার বাড়ি কোন যায়?
বাড়িতে তেঁতুলতলা।
তেঁতুলতলা।
আগেকার লোকের ডান্স
হ্যাঁ। ঝালমুড়ি মানে,
জি,
আচ্ছা ভাই, আপনি যে ঝালমুড়ি খাইতেছেন কি বা লাগতেছে?
ঝালমুড়ি ভাই পুরো টেস্টি, অ্যাড্রেসের সাথে ঝালমুড়ির সাথে
অনেক সুন্দর বিনোদন, দশ টাকার বিনিময়ে এত
হ্যাঁ।
ম্যাচিং ভালো আছে, আসবেন খাবেন।
সুন্দর বিনোদন দিয়ে যায় ও, প্রতিটা মুহূর্তেই দিয়ে যায় মানুষের।
তো আপনি মানে কোন জায়গায় আসলে পাওয়া যাবো?
আমাকে বেলা ডোবার পরে তিনালি পাবেন।
তিনালি।
জি
এই টাইমে কি এই জায়গায় থাকেন?
হ্যাঁ,
না কিনলে চলে যাবে চুপচাপ।
এই জায়গার অ্যাড্রেসটা কোন?
যখন আমি বেলায় একটা বাজে, একটা থেকে আমি রাস্তা ধরি
স্টপ।
হ্যাঁ।
তিনালি যেতে আমার বেলা ডুবে যায় আর কি।
ও
তিনালির মধ্যে রাতের নয়টা পর্যন্ত পাবেন আমার।
এই ভাইয়ের জন্য আমি আরেকটু গান, তার ডান্স দেখার জন্য,
ও তিনালি মানে একটাই থেকে রাত নয়টা পর্যন্ত পাওয়া যায়।
সন্ধ্যার থেকে
ও সন্ধ্যায় থেকে,
আপনাদের দেখানোর জন্য
পর্যন্ত।
সন্ধ্যায় থেকে রাত নয়টা পর্যন্ত।
এই দেখেন ভিডিও করতেছি, দেখেন
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
সুন্দর বেচা কিনা হচ্ছে।
তো আমার আমাকে দশ টাকা ঝালমুড়ি দেন তো।
ঠিক আছে, দিয়েছি।
হ্যাঁ দেন, আপনি দেন।
এই দেখেন আরো পাবলিক আসছে, দেখছেন? কাস্টমার চানাচুর একটু দাও, একটু এর হাতে দাও একটু।
তো দেখতেই পারছেন ঝালমুড়ি বানাচ্ছে, দেখি ঝালমুড়িটা কেমন হয়। ঝালমুড়ি আমি খায়া দেখবো কেমন হয়।
এই ব্যাগাও, এই ব্যাগাও, তুমি
ও আহা।
মানুষ আজকে দোকান ফেলা দিবে টাকা।
তো অনেক মানুষ দেখতেছে, মানে তার ঝালমুড়ি বানানোর টেকনিক।
দাও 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 দশ করে দাও।
হুম, দেখেন সবাই ভিড় লাগাইছে ঝালমুড়ি খাওয়ার জন্য।
নাচ থামবো না, নাচ থামবো না, নাচ চলবো। নাচের তালে তালে তার বিক্রি। অনেক কাস্টমার আর মোবাইলে ভিডিও করতেছে, দেখছেন?
হ্যাঁ পুরা।
আমাদের নায়িকা পরিমণি এরকম ডান্স দিতে পারবে না, মাজা ভেঙে যাবে
খাবেন, সে টেস্টি খাবেন,
হ্যাঁ হ্যাঁ,
তাইলে,
পুরা টেস্টি পাবেন।
খায়া দেখুন।
দেখছেন?
আজকে খাবেন, কালকে থেকে খাবার মন যাবে।
আহ!